প্রিয় অষ্টম শ্রেণী, নবম শ্রেণী এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, কালাম একাডেমির পক্ষ থেকে স্বাগতম স্বাগতম জানাই। আজকে যে এপিসোড পর্ব নম্বর মানে এবং ওয়ান, যেটা তোমাদের রসায়নের যে যেটা বই আছে টেনের মধ্যে এবং যেটা এইট এবং নাইনের মধ্যে বিজ্ঞান অনুসন্ধানের যে বিষয়টা আছে অষ্টম এবং নবম শ্রেণীর মধ্যে, এখানের মধ্যে এমন একটা বিষয় রসায়নের মধ্যে কথা আছে এবং যেটা রসায়নের মধ্যে খুবই আমাদের জন্য কাজে লাগবে এবং পরীক্ষা থেকে শুরু করে এবং আমাদের দৈনন্দিন জীবনে যেটা আমাদের কাজে লাগে, কীভাবে একটা মানে পরমাণু একটা পরমাণুর মধ্যে এবার সৃষ্টি হয়, কীভাবে বন্ধন গঠিত হয় সেটা বিষয়ে আমাদের দেওয়া আছে। রসায়নের মধ্যে অন্যতম অন্যতম বিষয়গুলোর মধ্যে এটাই অন্যতম। তাহলে প্রত্যেকটা ছাত্রছাত্রীরা কোথায় কি এবং কীভাবে পড়তে হবে সেভাবে জানতে পারে না, তারা বই পড়লে তারা বুঝতে পারে যে কীভাবে করবে। এবং আমি আজকে এমনভাবে এই কথাটা এই বছরটা আমি তুলে ধরলাম এবং আইনিক এবং তড়িৎ বন্ধন যেভাবে তুলে ধরলাম, আমি আশা করি প্রত্যেকটা ছাত্রছাত্রীরা আজকের এই ভিডিওর মাধ্যমে সকলে আর আজকে থেকে আর কোনো ভুল ত্রুটি থাকবেন এবং সকলে সঠিকভাবে জানতে পারবে। তাহলে আমরা দেখি লেখা আছে আমাদের আয়নিক বন্ধন অথবা তড়িৎ যোজী বন্ধন। তাহলে আমরা জানি ইলেকট্রন ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে আমরা সাধারণত আয়নিক বন্ধন বলবো। অথবা আমরা বলছি আমার একটা টেকনিক আছে, ধাতু এবং ধাতুর সাথে যে মাধ্যমে যে বন্ধন সৃষ্টি হবে, যে জোড়া সৃষ্টি হবে, তা আমরা আমরা আয়নিক বন্ধন বলবো। আর একটা সত্য আছে আমার ধাতুর সাথে অধাতু মিশ্র হতে এবারে মাধ্যমে যে বন্ধন করতে হয় তাকে আমরা জানি আয়নিক বন্ধন বলবো অথবা তড়িৎ যোজী বন্ধন বলবো। আর একটা বিষয় আছে এখন আসলে ধাতু এবং অধাতু মানে কি স্যার? যারা আমরা জানি কোনো কোনো ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আমরা যখন মূলের সর্বশেষ কক্ষপথের মধ্যে যদি একটি ইলেকট্রন অথবা দুইটি ইলেকট্রন অথবা তিনটি ইলেকট্রন থাকলে ওই ইলেকট্রনগুলো অপর অপর মূলে অথবা পরমাণুর মধ্যে তারা কি করে শেয়ার করে, এই যে মানে ত্যাগ মানে মানে কি করে মানে এই যে ত্যাগ করে, এই ত্যাগ করার নাম হচ্ছে ধাতু। আর অধাতু হচ্ছে গ্রহণ করবে, আর এটা এটা হচ্ছে অধাতু নিয়ম। এখন আসো ধাতু বলতে এবং অধাতু কোনগুলা। আমার কথা হচ্ছে ধাতু হচ্ছে যেগুলো বলছিলাম যে যেগুলো সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনের এক দুই তিন এটা না থাকলে এগুলো ত্যাগ করে। আমরা যেমন দেখতে পাচ্ছি যেমন সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম এবং আমরা দেখতে পাচ্ছি বেরিলিয়াম এবং পটাশিয়াম এবং লিথিয়াম, এগুলাই আরো অনেক আছে। আমি মেন মেনগুলো তোমাদের সাথে তুলে ধরলাম, এগুলো হচ্ছে ধাতু। আর একটা কথা আছে এখানে অধাতু, অধাতু হচ্ছে আমাদের ফ্লোরিন, ক্লোরিন, দেখো সালফার, অক্সিজেন এবং আবার আমাদের নাইট্রোজেন এবং দেখো কার্বন, পটাশিয়াম এবং সালফার, এগুলো হচ্ছে আমরা জানি অধাতু। তাহলে আমরা জানবো যে কিভাবে আজকে এই যে বন্ধন আছে সেই বন্ধনটা কিভাবে গঠিত হয় সেটা আমরা বিশেষ জানবো। তাহলে আমরা দেখি, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে আয়নিক বন্ধন অথবা তড়িৎযোজী বন্ধন বলা হয়। তাহলে আমরা জানলাম আদান এবং প্রদান করবে, যাবে আর আসবে, এবং ধাতুর সাথে ধাতু মাধ্যমে যে বন্ধন সৃষ্টি হয় তাকে আয়নিক বন্ধন বলে, অথবা ধাতুর সাথে অধাতুর মধ্যে যে বন্ধন সৃষ্টি হয় তাকে বলা হয় মানে কি আয়নিক বন্ধন বলে অথবা তড়িৎ বলে। আচ্ছা, ইলেকট্রন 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 বিন্যাসের ক্ষেত্রে যেসব মৌলের শেষ সর্বশেষ কক্ষপথে একটি অথবা দুটি অথবা তিনটি যদি ইলেকট্রন থাকে তাকে আমরা ধাতু হিসাবে বিবেচনা করব। ধাতু বলতে সোডিয়াম, লিথিয়াম, মানে তারপর পটাশিয়াম, বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, রুবিডিয়াম এবং ক্যালসিয়াম, তারপর হচ্ছে তোমার এখানে তারপর এখানে আছে অ্যালুমিনিয়াম। এটা এগুলো হচ্ছে ধাতু। আরো অনেক আছে, এগুলো আমি মেমগুলো তুলে ধরলাম আমাদের সামনে। আরটা হচ্ছে অধাতু হচ্ছে ক্লোরিন, ক্লোরিন, সালফার, অক্সিজেন এবং আমরা জানি হাইড্রো আপনি হাইড্রোজেন, এটা একটা অধাতুর মধ্যে পড়ে। তারপর হচ্ছে এখানে নাইট্রোজেন, কার্বন, তারপর হচ্ছে তোমার ফসফরাস এবং হচ্ছে সালফার। এগুলো সবগুলো হচ্ছে অধাতু। কিভাবে আমরা ধাতু এবং ধাতুর সাথে অথবা ধাতুর সাথে এবং অধাতুর সাথে বন্ধন মাধ্যমে যেভাবে কিভাবে আয়নিক বন্ধন করে এবং তড়িৎ করে, আজকে ভিডিও তোমার জন্য মানে ইয়ে রইল গুরুত্বপূর্ণ। আমি একটু দেখি, যেমন আমি যদি দেখি প্রথম কক্ষপথের মধ্যে ম্যাগনেসিয়ামের প্রথম কক্ষপথের মধ্যে দুটি, দ্বিতীয় কক্ষপথের মধ্যে আমরা জানি হয়তো আমরা এই যে আটটি আটটি এবং তৃতীয় কক্ষপথের মধ্যে হবে যে আমরা জানি যেহেতু সোডিয়াম, আমরা জানি সোডিয়াম মানে হচ্ছে আমরা জানি সোডিয়াম মানে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম মানে হচ্ছে আমরা জানি বারো, পরমাণু সংখ্যা কত বারো। তাহলে সেই ক্ষেত্রে আমরা লাস্ট কক্ষপথের এখানে দশ দশটা হয়ে গেছে, লাস্ট কক্ষপথের মধ্যে আমরা জানি যে এখানে দুটি আচ্ছা, দুটি দিলাম আমরা। তাহলে এটা এটা ম্যাগনেসিয়াম একটা পরমাণু। তাহলে এরপর আমরা দেখতে পাই এটা এটার সাথে বন্ধনের মাধ্যমে। এরপর অপরদিকে আমরা যদি অক্সিজেন দেখি, অক্সিজেন প্রথম কক্ষপথের মধ্যে দুটি, দ্বিতীয় কক্ষের মধ্যে ছয়টি, তাহলে টোটাল হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে আটটি। এখন কথা হচ্ছে কি কে কাকে শেয়ার করবে। আমরা জানি, আমরা প্রথমে এখানে কথা বলছি যে ধাতু সর্বদাই ত্যাগ মানে কি এখানে ত্যাগ করবে এবং অধাতু সর্বদা গ্রহণ করবে। এই আমরা জানি ম্যাগনেসিয়াম এটা একটা অধা, এখানে এখানে একটা এটা একটা ধাতু, আর আমরা অপরদিকে যদি দেখি এটা হচ্ছে অধাতু, অ অ ধাতু। আমরা জানি উনি ত্যাগ করবে আর উনি গ্রহণ করবে অধাতু। তাহলে একটা দেখি, এই যে আমরা জানি সর্বশেষ কক্ষপথে যদি একটি আবার দুটি যদি তিনটি থাকলে তাকে অপর পাশে যেটা থাকে তেমন তাকে মানে কি শেয়ার করবে। আর এই যে এখানে আটটা আছে, এখানে উনাকে শেয়ার করবে। শেয়ার করার মাধ্যমে আমরা জানি নিষ্ক্রিয় গ্যাস, আমরা জানি দুটি অথবা আটটি অথবা দশটি যদি থাকে, এগুলো সাধারণত আমরা অষ্টম মানে গ্রুপ নম্বর আঠারো এর নিয়ম অনুসারে প্রত্যেকটা মূল তারা চাই ওই গ্রুপ নম্বর আঠারোর মতো হতে চাই। তারপর এখানে এবার এখানে আছে হিলিয়াম, তারপর আছে তোমাদের তোমাদের আছে এখানে নিয়ন আছে আর্গন। তাই এগুলো এগুলোর মধ্যে তারা ওদের মতো নিষ্ক্রিয় গ্যাস অথবা স্থিতিশীল অবস্থা থাকতে চায় প্রত্যেকটা মূল। তাহলে সেক্ষেত্রে উনি যদি দুটি ইলেকট্রন গ্রহণ করে ত্যাগ করে তাহলে উনার অষ্টম হয়, তাহলে উনি স্থির অবস্থা থাকতে চাবে। আর উনি দুটো গ্রহণ করার মাধ্যমে সে স্থির থাকবে। দুজন হলে এখন সুখী পরিবার গ্রহণ করে। প্রিয় ছাত্রছাত্রীরা সবাই চাই মা সে ভালো থাকতে। তারপরে আমরা একটু দেখি, আমরা যদি এদিকে দেখি তাহলে এটা কিভাবে বন্ধন করতে, কিভাবে ত্যাগ করে আমরা দেখি। প্রথম আমরা কত প্রথম কক্ষপথের মধ্যে দুটি, আমরা দ্বিতীয় কক্ষপথের মধ্যে কত এখানে কত দ্বিতীয় কক্ষপথের মধ্যে দেখতেছি আমরা আটটি আটটি আটটি। এখন যেহেতু ইলেকট্রন যেহেতু দুটো ত্যাগ করছে, সে এই যে magnesium magnesium two two plus ion, কারণ কেন আমরা জানি যে ত্যাগ করে সে সর্বদা প্লাস হয়, যে গ্রহণ মানে যে গ্রহণ করে সে মাইনাস হয়। যতটা মনে করো তিনটা যদি ত্যাগ করে তাহলে এখানে থ্রি দেবো, একটা গ্রহণ করলে তখন প্লাস দিতে হবে, কারণ প্লাস ধরে একটাকে নির্দেশ করে। তাহলে এটা দেখছি আমরা। এরপর আমরা যদি অপরদিকে যদি যদি দেখি আমরা এই যে প্রথম কক্ষপথ দুটি, দ্বিতীয় কক্ষপথের মধ্যে এখানে সরিয়ে দিলাম। এই যে এখানে দুটো ইলেকট্রন সে ত্যাগ করছে, এই ত্যাগ করছে, এই ত্যাগগুলো আমরা একটু একটু যাতে বুঝতে পারেন আমি এই আমি ইলেকট্রনগুলো এই করে দিচ্ছি। এখন দেখো, এখন আমরা দেখতে পাচ্ছি magnesium magnesium two plus ion পরিণত হয়েছে এবং এই যে অক্সিজেন টু মাইনাস আয়ন পরিণত হয়েছে। আর একটা কথা বারবার বলে আমি তোমাদের মেসেজ দিচ্ছি যে যে ত্যাগ যে ত্যাগ করে সে সবার প্লাস হয়, যে গ্রহণ করে সে মাইনাস মানে কি রূপান্তর হয়। যদি একটি ত্যাগ করে তখন প্লাস হবে, যদি দুটি কি এখানে ত্যাগ করে তাহলে টু প্লাস হবে, যদি তিনটে মানে ত্যাগ করে তাহলে কি এখানে কি এখানে টু থ্রি প্লাস পরিণত হবে। সে একইভাবে উনি মাইনাসে রূপান্তর হবে এইভাবে। তাহলে এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে মানে অধাতু, আমাদের এখানে এটা এটা হচ্ছে ধাতু, ধাতু এবং অধাতু, অধাতু, এটাই দুইটা যোগের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এই ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়াম অক্সিজেনের রূপান্তর হয়েছে। আমরা জানি প্রিয় ছাত্রছাত্রীরা এই যখন অধাতু মানে ধাতু ধাতু এবং প্লাস এখানে দেখেন এটা হচ্ছে অধাতু, ধাতু এবং অধাতুর মাধ্যমে যে বন্ধন গঠন করবে আমরা এটাকে আমরা আয়নিক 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 বন্ধন বলে। আমরা প্রিয় ছাত্রছাত্রীরা আমরা তো দেখাচ্ছি এখানে কিভাবে ধাতুর সাথে কিভাবে অধাতু হলে আমরা আয়নিক বন্ধন বলে। তোমরা অধাতু ধাতুর সাথে ধাতু তোমরা রূপান্তর করতে পারো। এভাবে যদি করো তাহলে প্রত্যেকটা ছাত্রছাত্রীরা বুঝে যাবে। আমরা দেখতে পারি অপর একটা আমরা যদি উদাহরণ দেখি, উদাহরণ নম্বর টু আমরা দেখি সোডিয়াম প্রথম কক্ষপথের মধ্যে দুটি, দ্বিতীয় কক্ষের মধ্যে আমরা জানি আটটি আটটি ইলেকট্রন, এবং তৃতীয় কক্ষপথের মধ্যে আমরা জানি যেহেতু সোডিয়াম তার পরমাণু সংখ্যা যেহেতু এগারো, সোডিয়াম আমরা একটু লিখি এন এ, এর মানে একটু আমরা সুন্দর করে লিখি এগারো। যে সোডিয়াম আমরা জানি, আমরা একটু দেখি লিখি সোডিয়াম সর্বদা আমি এখানে লেখা আছে সোডিয়াম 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 এগারো, সোডিয়াম হচ্ছে একটা অধাতু, আমি অধাতু না ধাতু, ধাতু। আচ্ছা, এখন আমরা বন্ধন, বন্ধন মানে প্লাস গঠন করা। এরপর আমরা সোডিয়ামের লাস্টে কত আছে একটি। এরপর আমরা যদি অপরদিকে দেখি ক্লোরিন, আমরা জানি সিএল এর মান হচ্ছে সতেরো, সতেরো। আমরা প্রথম কক্ষপথের মধ্যে আমরা দেবো কত এখানে দুটি, মানে দুটি, দ্বিতীয় কক্ষপথের মধ্যে দেবো আমি আটটি, আটটি ইলেকট্রন, তাহলে দশটা হয়ে গেছে। এবং তৃতীয় কক্ষপথের মধ্যে যেহেতু সতেরোটি, তৃতীয় কক্ষপথের মধ্যে আমরা দেবো যে আমরা তৃতীয় কক্ষপথের মধ্যে মানে সর্বোচ্চ আঠারো পর্যন্ত করা যায়, যেহেতু এখানে ষাটটি আছে আমরা ষাটটি দেবো, ষাটটি দিয়েছি আমরা। এই যে এখন কথা আছে আমরা জানি এটা হচ্ছে অধাতু, একদম খুবই অধাতু। প্রিয় ছাত্রছাত্রীরা আমরা দেখতে পাচ্ছি লাস্ট কক্ষপথে এই যে ধাতু, আমরা জানি ধাতু সর্বদাই ত্যাগ করবে, অধাতু সর্বদাই গ্রহণ করবে, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ কক্ষপথের মধ্যে যদি একটি, দুটি অথবা তিনটি যদি ইলেকট্রন থাকে সে ত্যাগ করে। দেখি আমরা সর্বশেষ কক্ষপথের মধ্যে এটা কয়টি আছে এখানে? একটি আছে, সে ত্যাগ করবে কাকে? ক্লোরিনকে। তাহলে এখন ক্লোরিন কি করবে? এখন ক্লোরিন এখন করবো যে উনি গ্রহণের মাধ্যমে উনি উনি ত্যাগ করার মাধ্যমে প্লাস রূপান্তর হবে, উনি এবার গ্রহণের মাধ্যমে মাইনাস রূপান্তর হবে। তাহলে একটু দেখি আমরা প্রথম কক্ষপথের মধ্যে আমরা যদি একটু দুটি, দ্বিতীয় কক্ষের মধ্যে আমরা আটটি, আটটি ইলেকট্রন, আটটি ইলেকট্রন, এখন দশটা হয়ে গেছে। যেহেতু একটা ত্যাগ করতেছে তাহলে আমরা এখানে লিখবো যে সোডিয়াম প্লাস, এই প্লাস দ্বারা এক নির্দেশ করে ধাতু সর্বদা প্লাস রূপান্তর হয়। অপরদিকে আমরা যদি দেখি ক্লোরিন, ক্লোরিন প্রথম কক্ষপথের মধ্যে দুটি, দ্বিতীয় কক্ষপথের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আটটি, তৃতীয় কক্ষপথের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দুইটি, দুইটি, চারটি এবং আটটি। কীভাবে হল আমি একটু প্রিয় ছাত্রছাত্রীরা এই যে আমি যেটা গ্রহণ করছি এটা আমি গুণ চিহ্ন আকারে দিচ্ছি যাতে তোমরা সহজে বুঝতে পারো। এখন কথা হচ্ছে এই যে উনি যেটা একটা ইলেকট্রন ত্যাগ করছে, এই যে উনি ক্লোরিন এটা গ্রহণের মাধ্যমে মাইনাস রূপান্তর হয়েছে। তাহলে এই যে দেখো প্লাস দ্বারা এক বোঝাই, মাইনাস দ্বারা এক বোঝাই। এখন প্রিয় ছাত্রছাত্রী দেখো আমরা এই যে ক্লোরিন, এই যে তোমাদের সোডিয়াম, সোডিয়াম এটা অধাতু, ধাতু এবং ক্লোরিন এটা অধাতু, অধাতু। আমরা জানি ধাতু এবং অধাতুর মাধ্যমে যে বন্ধনটা গঠন গঠন হয়, যেমন আমরা দেখতে পাচ্ছি দেখো সোডিয়াম এবং আমরা জানি ক্লোরিন, ক্লোরিন এটা হচ্ছে আমরা জানি ধাতু, আর এটা হচ্ছে অধাতু। আমরা জানি প্রিয় ছাত্রছাত্রীরা, ধাতু এবং অধাতুর মাধ্যমে ধাতু এবং অধাতুর মাধ্যমে যে বন্ধন গঠন হবে দুটো পরমাণুর মধ্যে, সেটা আমরা আয়নিক বন্ধন বলবো, আয়নিক বন্ধন বলে। আমরা জানি প্রত্যেকটা মূল মূল প্রত্যেকটা মূলত সে নিষ্ক্রিয় গ্যাসের মতো এবং এবার স্থির অবস্থা থাকতে চাই এবং গ্রুপ নম্বর আঠারোর মতন সেও তারা ও দুইটা মানে দুইটি অত একটি ত্যাগ করে অত অপরটা উনি গ্রহণের মাধ্যমে সবাই সুখী শান্তিতে বসবাস করতে পারে, এটা চাই। তাহলে এভাবে যদি প্রত্যেকটা মানে মানে করো তাহলে সহজভাবে যাবে। এটা একটু সবাইকে বলতেছি, এগুলো একটু ভালো করে দেখবা, দেখার পর তারপরে একটু উদাহরণ করার চেষ্টা করবা। এভাবে যদি অধাতুর সাথে অধাতু করবা, অধাতুর সাথে ধাতু করবা, ধাতুর সাথে ধাতু করার মাধ্যমে তোমরা একটু কান্টাক্ট নেবা, নাহলে আমাকে আবার নক করবা, আমি পরবর্তী তাতে ভিডিও তাদের দিতে পারি। এটা এই ছাত্রছাত্রীরা অষ্টম এবং নবম শ্রেণী এবং দশম শ্রেণীর থেকে শুরু করে প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য খুবই গুরুত্বপূর্ণ যে দুই হাজার চব্বিশ সালে যে কারিকুলাম যেটা আছে, যে বিজ্ঞান অনুসন্ধানের যে বিষয়টি আছে এবং অষ্টম এবং নবম শ্রেণীর জন্য এর এই বিজ্ঞান থেকে অনুসন্ধান দিকে নেওয়া হয়েছে এবং নেওয়া হয়েছে এটা দশম শ্রেণী যারা দুই হাজার তেইশ এবং তেইশ এবং চব্বিশ এবং পঁচিশ হাজার পরীক্ষা দেবে তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে সমযোজী বন্ধন। আমরা জানি এবং আয়নিক বন্ধনের পাশাপাশি যে সমযোজী বন্ধন যেটা আছে সেটা এর জন্য আমাদের রসায়নের মধ্যে অন্যতম অন্যতম টপিকের মধ্যে এটাই একটা এপিসোড একটা গুরুত্বপূর্ণ, যেটা প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য এটা খুবই মার্জিকর বিষয়, কোথাতে কি করতে হবে, কেন করতে হবে সেটা জানা, তারা সকলে জানে কিভাবে পড়তে হবে, কিভাবে গোছালে আমাদের জন্য সহজ হবে সেটা জানে না। যা এর পরিপ্রেক্ষিতে আমার আমার এত বছরের অভিজ্ঞতাকে আজকে তোমাদের সামনে শেয়ার মানে শেয়ার করলাম। তোমরা ভিডিওটা স্কিপ না করে একটু দীর্ঘভাবে দেখার জন্য আমন্ত্রণ রইল। আমরা দেখবো আজকে সমযোজী বন্ধন। আমরা জানি ইলেকট্রন শেয়ারের মাধ্যমে দুইটি পরমাণুর মধ্যে যে যে বন্ধন ঘটে তাকে আমরা সাধারণত শেয়ারের মাধ্যমে যেটা বন্ধন ঘটে সেটা আমরা সমযোজী বন্ধন বলবো ছাত্রছাত্রীরা। আর আমার একটা টপিক আছে অধাতু, অধাতুর মাধ্যমে যে বন্ধন গঠন হবে তাকে আমরা সাধারণত সমযোজী বন্ধন বলবো। এখন স্যার এখন দেখেন অধাতু মানে কারা? যারা ইলেকট্রন গ্রহণ মানে কি করে গ্রহণ করে। যেমন আমরা জানি কোন ইলেকট্রনের ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথের মধ্যে যদি চারটি, পাঁচটি এবং ছয়টি যদি থাকে, বিশেষ করে চারটি যদি থাকে সেক্ষেত্রে আবার চারটি, পাঁচটা, পাঁচটি, ছয়টি এবং ষাটটি যদি থাকে সেক্ষেত্রে অধাতু অধাতুগুলা তারা সর্বদা শেয়ার অথবা গ্রহণ করতে চাবে, এর এটা তাকে আমরা এটাকে আমরা অধাতু বলবো। আরেকটা কথা স্যার, অধাতু কারা? এখন কথা হচ্ছে যে যেমন আমরা জানি দেখেন অক্সি মানে অক্সিজেন এবার হাইড্রোজেন হাইড্রোজেন তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে ফসফরাস, সালফার এবং মানে কার্বন, নাইট্রোজেন এবং ফ্লোরিন, ক্লোরিন, এগুলো সবাই হচ্ছে এখানে অধাতু। অনেকে বলছে স্যার এখানে আরো অনেক আছে যেগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যেগুলো বিশেষ করে তোমাদের পরীক্ষায় আসে, আমাদের এত পরীক্ষা আমাদের মনে থাকবে না, সেগুলো আমি কানেক্ট করে তোমাদের সামনে আমি উপস্থাপন করলাম। এখন কথা হচ্ছে আমাদের কিভাবে আমরা একটু দেখবো যে আমরা তো দেখলাম ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে আমরা সমযোজী বন্ধন বলে। আরটা হচ্ছে অধাতু এবং অধাতুর মাধ্যমে যে বন্ধন ঘটে সেটা আমরা সেটাকে আমরা কি সমযোজী বন্ধন বলে। এখন এটার মধ্যে আচ্ছা আরেকটা হচ্ছে যে ইলেকট্রনের মধ্যে সর্বশেষ কক্ষপথের মধ্যে যদি ষাটটি, পাঁচটি এবং ছয়টি এবং ষাটটি যদি ইলেকট্রন থাকে সেটাকে আমরা অধাতু বলবো আমরা, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমরা এখানে এই যে আমি একটা কথা বললাম এখানে ধাতু কারা এবং অধাতু কারা, আমার বিশেষ করে আমার ধাতু লাগবে না, আমাদের অধাতুগুলো আমরা দেখবো। আমার পরীক্ষার সময় আমরা এক নম্বর দুই নম্বর করে ধাতুর সাথে অধাতু মিলে দিই, তাহলে প্রতিটি ছাত্র যাতে যারা চিহ্নিত করতে পারে কোনটা ধাতু এবং কোনটা অধাতু যারা বুঝতে পারে, সেই জন্য আমি এটা উপস্থাপন করলাম। বিশেষ করে আমার এখানে এটা লাগবে আমাদের অধাতু। এখন কথা হচ্ছে এখন দেখি আমরা যেমন অক্সিজেন আমরা জানি হাইড্রোজেন, আমাদের হাইড্রোজেন পরমাণু সংখ্যা আছে আমরা জানি এক, আচ্ছা এক দিলাম, এবং আরেকটা জানি আমরা হাইড্রোজেন দিলাম। এখন হাইড্রোজেন ওর ইলেকট্রন বিন্যাস হচ্ছে এক, যেহেতু এটাইও অধাতু, অধাতু এবং অধাতু। আচ্ছা বন্ধ মানে যুক্ত করা, বন্ধ মানে কি করা, যুক্ত করা, দুইটা আমি প্লাস দেবো। এখন কত ভাই আমার তো একটি, আমিও নিষ্ক্রিয় গ্যাস এবং স্থিতিশীল থাকতে চাই, তোমারই একটা দিই, দুইজনে খানা করতে না, দুইজনে খানা খানা না করে আমরা একটা মিলামেশা করি। এটা হচ্ছে তোমারটা আমাকে দেবা, আমি তোমাকে কি দেবা দেবো। এই দুটোর মধ্যে যে শিয়ার ঘটে আমরা সেটাকে আমরা এই এটাকে আমরা সাধারণত সামাজিক বন্ধন বলবো। প্রিয় ছাত্রছাত্রীরা, আসলে বিশেষ করে এই ছাত্রছাত্রীরা এগুলো যদি বুঝতে না পারে বিধায় তাদের মধ্যে একটা ভুল ত্রুটি হয় এবং ভুল হওয়ার সম্ভাবনা দেখা দেয়। এখন আমরা দেখি কিভাবে শেয়ার করতেছে। এখন আমরা একটু দেখি অপর প্রান্তে এখন কিভাবে শেয়ার করবে তারা। যেমন আমি এটা এই যে হাইড্রোজেন নিলাম, মানে আমি এখন এই একটা আমি হাইড্রোজেন নিলাম, এই যে দুটোর মধ্যে এখানে কানেক্টিভিটি, কানেক্টিভিটি মানে ওনারটা ওনাকে দিছে, ওনারটা আমি ওনাকে দিছি, এই যে দুটাই আমরা জানি পর্যায় সারণীর মধ্যে গ্রুপ নম্বর আঠারো যে আমাদের যেগুলো আছে যেমন হিলিয়াম, নাইট্রোজেন মানে তোমার নিয়ন এবং তোমাদের এখানে গিয়েছে আর্গনের মতো প্রত্যেকটা মূল সাইজে তাদের মতো নিষ্ক্রিয় গ্যাস এবং স্থিতিশীল অবস্থা থাকতে চাই, তারাইও তাদের তারা দুটো বন্ধনের মাধ্যমে তারা স্থিতিশীল থাকতে চায়, সবাই চায় সুখী হতে, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন এই যে দেখো উনি হাইড্রোজেন ওনাকে দিয়ে হাইড্রোজেন ওনাকে দিছি, এই দুটোর মধ্যে যে বন্ধন, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে হাইড্রোজেন এই একটা এবং এই একটা, দুটি হাইড্রোজেন, যেহেতু দুটো যে হাইড্রোজেন এটাই অধাতু এবার এটাই অধাতু। আমরা জানি অধাতু অধাতুর সাথে বন্ধন গঠন করবে। আমার একটা কথা আছে, অধাতু অধাতু বলবো, সমযোজী বন্ধন বলবো, ধাতু অধাতু বলবো অথবা ধাতু ধাতু বলবো, আমরা আয়নিক যৌগ আয়নিক বন্ধন বলবো। এখানে যেহেতু অধাতু এবং অধাতু আছে সে অনুসারে আমরা একটা সমযোজী বন্ধন বলবো আমরা। তাহলে এটা এই সমযোজী সমযোজী বন্ধন আমরা বলতে পারি এখানে, ঠিক আছে, সমযোজী বন্ধন। আচ্ছা, এর এটাই এটাই করা যায়। এখন তোমরা একটু দেখে নাও, আরটা হচ্ছে, আমি আরটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা একটু দেখে নাও, আরটা আমি দেখাচ্ছি শেয়ার। হ্যাঁ, এখন আমরা দেখি যেমন অক্সিজেন, অক্সিজেন আমরা জানি অক্সিজেন হচ্ছে, অক্সিজেন এর পরমাণু সংখ্যা হচ্ছে আমরা জানি এইট, অক্সিজেন এইট। প্রথম কক্ষপথের মধ্যে দুটি, দ্বিতীয় কক্ষপথের মধ্যে আমরা জানি মানে কি এখানে দ্বিতীয় কক্ষপথের মধ্যে আমি দিচ্ছি এখানে কত, এখানে ছয়টি। তাহলে আট আমি এই যে প্রথম কক্ষপথের মধ্যে দুটি, দ্বিতীয় কক্ষের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে ছয়টি। এখন কথা হচ্ছে আমরা দুটোর মধ্যে বন্ধন গঠন করবো। এখন কথা হচ্ছে এটাই আমরা জানি অক্সিজেন, আমার লেখা আছে অক্সিজেন অধাতু, এটাই হচ্ছে অধাতু। আমরা জানি অধাতু অধাতুর মাধ্যমে কিভাবে শেয়ার করবে, এর মাধ্যমে কিভাবে সমযোজী বন্ধন গঠন করবে সেটা নিয়ে আমি বিষয়ে কথা বলবো। এখন কথা হচ্ছে এখন আমরা যদি নিষ্ক্রিয় গ্যাস হতে চাই তাহলে নাহলে দুই লাগবে, নাহলে আট লাগবে, মানে কি কি লাগবে এখানে দশ লাগবে, মানে আট লাগবে। তাহলে এই যে ওনার দুটি মানে অপূরণ আছে আমরা দেখতে পাচ্ছি লাস্ট কক্ষের মধ্যে ওনার দুটো অপূরণ আছে। এখন কথা হচ্ছে ওনার দুটি এই ওনারগুলো আমি ওনাকে শেয়ার করবো আর এটাগুলো আমি এটার মধ্যে শেয়ার করবো। শেয়ার মাধ্যমে যে বন্ধন আমরা জানি গঠন হবে সাধারণত আমরা সেটাকে আমরা সমযোজী এটা এটা অপর অপর মধ্যে আমরা জানি শেয়ার করবে। আমরা এটা দেখি অপর প্রান্তে উনি দুটো ওনাকে শেয়ার করবে, ওনার দুটো ওনাকে শেয়ার করবে। তাহলে অপর পাশে আমরা যদি দেখি, আচ্ছা এই যে একে অপরের মধ্যে দুটো শেয়ার করতেছে, এই শেয়ারের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এই শেয়ারের মাধ্যমে আমরা সমযোজী বন্ধন করা হয়। যেমন দেখেন আমরা দেখি এই এটা হচ্ছে অক্সিজেন, এটাই অক্সিজেন, অক্সিজেন এটাই অধাতু, আর এটাই হচ্ছে এখানে অধাতু। আমরা জানি অধাতু অধাতুর সাথে যে বন্ধন গঠবে সেটাকে আমরা কি সাধারণত কি বলবো এখানে সমযোজী সমযোজী বন্ধন বলে আমরা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যদি এভাবে যদি করে থাকো, এবার আমি আশা করি প্রত্যেকটা ছাত্রছাত্রী করবা বুঝবা। যেমন তোমরা ক্লোরিনের সাথে তোমরা অক্সিজেন করতে পারো, হাইড্রোজেনের সাথে তোমরা ক্লোরিন করতে পারো, তোমরা ক্লোরিনের সাথে কার্বন করতে পারো, প্রত্যেকটার সাথে প্রিয় ছাত্রছাত্রী করা যাবে শেয়ারের মাধ্যমে। আমি সবাইকে বলবো যারা পরিশ্রম করে, যারা টাইম প্রতি তারা ম্যানেজমেন্ট করে, যারা লেখাপড়া করে, তারা সর্বদাই সেটা মেধাবী হোক, সেটাই অমেধাবী হোক, সবাই বিজয়ী হয়। I, I, আমি I, I call to assess uh, message for to all the student, your study either this is hard work, hard work, hard work and properly task management in the all the punishment. প্রত্যেকের ছাত্রছাত্রীরা এটার এই যে আমি যে কথাটা বলছি, যে মাধ্যমে আমি দেখার জন্য তোমাদের চেষ্টা করছি, এভাবে যদি তোমরা যদি একটু চেষ্টা করো তাহলে তোমরা, আমি মনে করি সবাই উপকৃত হবে আমি মনে করি। আসসালামু আলাইকুম।